২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি বিডিআর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় ৫৭ সেনা কর্মকর্তা সহ মোট ৭৪ জন নিহত হন। ভয়াবহ এই হত্যাকাণ্ডের পর ১ মার্চ সেনাকুঞ্জে সেনা কর্মকর্তাদের সামনে উপস্থিত হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেনা কর্মকর্তাদের মধ্যে সেদিন ছিল তীব্র ক্ষোভ। সম্প্রতি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আমিন এক সাক্ষাৎকারে সেই দিনের অজানা অনেক তথ্যই তুলে ধরেন। লেফটেন্যান্ট জেনারেল আমিন জানান, সেদিন সেনাকুঞ্জে উপস্থিত ছিলেন ১,০০০ থেকে ১,৫০০ সেনা কর্মকর্তা। তাদের প্রত্যেকেই কমান্ডো প্রশিক্ষণপ্রাপ্ত। বিদ্রোহের ঘটনায় এত বড় প্রাণহানিতে তারা শোকাহত ও ক্ষুব্ধ ছিলেন। উত্তেজিত এই কর্মকর্তাদের সামাল দেয়া ছিল অত্যন্ত কঠিন। তিনি বলেন, সেনাকুঞ্জে সাহারা খাতুন এবং ফারুক খান আসতে চাইলে তাদের প্রবেশের অনুমতি দেয়া হয়নি। শুধু কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীকে অফিসাররা উপস্থিত থাকতে দেন। সেনাপ্রধান এবং কয়েকজন জেনারেল ছাড়া আর কোনো সিভিলিয়ান সে সময় সেখানে ছিলেন না। শেখ হাসিনা বক্তব্য শুরু করার কিছুক্ষণ পরই উত্তেজিত অফিসাররা চেয়ার ও জুতা ছুঁড়ে মারতে থাকেন। এসএসএফ সদস্যরা শেখ হাসিনাকে ঘিরে ফেলে নিরাপদে সরিয়ে নেয়ার চেষ্টা করেন। পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল যে যে কোনো মুহূর্তে বড় ধরনের অঘটন ঘটে যেতে পারত। লেফটেন্যান্ট জেনারেল আমিন জানান, সেনাপ্রধান সে সময় আমাদের বলেন, জেনারেলরা তোমরা টেক ওভার করো। আমরা কয়েকজন জেনারেল গিয়ে সেনা কর্মকর্তাদের শান্ত করার চেষ্টা করি। দুই দফায় তাদের সঙ্গে কথা বলার পর অবশেষে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। তিনি আরও বলেন, সেদিন আল্লাহর রহমতে বড় কোনো অঘটন ঘটেনি। পরদিন নিহত সেনা কর্মকর্তাদের জানাজা সম্পন্ন হয়। তবে বিদ্রোহ দমনে সেনাবাহিনীর অংশগ্রহণের অনুমতি পেলে পরিস্থিতি অনেক দ্রুত নিয়ন্ত্রণে আনা যেত। বিদ্রোহের সময় সেনাবাহিনীকে দায়িত্ব দিলে এক ঘণ্টার বেশি সময় লাগত না বলে মন্তব্য করেন জেনারেল এরশাদ। লেফটেন্যান্ট জেনারেল আমিনও তার সঙ্গে একমত পোষণ করেন। তিনি বলেন, সেদিনের ঘটনাগুলো অত্যন্ত স্পর্শকাতর ছিল। ইতিহাসে এই মুহূর্তের সঠিক বর্ণনা থাকা প্রয়োজন, যেন ভবিষ্যৎ প্রজন্ম সঠিক শিক্ষা নিতে পারে। বিডিআর বিদ্রোহের পর সেনাকুঞ্জের উত্তাল মুহূর্ত ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। শেখ হাসিনার প্রতি সেনা কর্মকর্তাদের প্রতিক্রিয়া এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে জেনারেলদের ভূমিকা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নাজিয়া ত্রুনা, নয়া দিগন্ত।